Hello friend, good morning, welcome back to my channel Tina Maji channel. তোমাদের সবাইকে welcome. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো এটা হচ্ছে বিশ্বকর্মা পুজোর দিন সকালবেলা। দেখো এই যে ঘুম থেকে উঠে পড়েছি, আর এখন বাজে প্রায় 8টা। আর তো মাম্মাম ওঠার পরে ওকে ব্রাশ ধরিয়ে দিয়েছি। ও দেখো এই যে ব্রাশ করছে চেয়ারে বসে, আর আমি এই যে এখন একটু ভিডিও করছি। এই তো ওর পাপার নাইট ডিউটি হচ্ছে, তো ওর পাপা এখনও আসেনি। এই তো সেই জন্য একটু আমরা দেরি করে উঠি, আর সকাল ডিউটি থাকলে তাড়াতাড়ি উঠতে হয়, কারণ রান্নাবান্না করার থাকে। আর নাইট ডিউটি হলে তখন একটু দেরি করে উঠে হয়। যখন মাম্মাম তাড়াতাড়ি উঠে পড়ে তো তখন তো তাড়াতাড়ি উঠতেই হয়। <laughs> তো ও আজকে একটু দেরি করে উঠেছে, তো সেই জন্য একটু দেরি হয়ে গেছে। তো চলো এবার কাজকর্মগুলো সেরে ফেলি। আর এই যে এবার নিচে বিছানা করে যে ঘুমিয়েছিলাম, তো সেগুলো এবারে ভাঁজ করে উপরে তুলে দিই, চলো। আর আগে যে খাটটা ছিল তো সেটা দিয়ে তারপরে এটা কিনেছে, আমরা আসার আগেই ওর পাপা কিনেছে। এটা হচ্ছে বক্স খাট। আর এটা যেহেতু সিঙ্গেল খাট, তো মা বেটিতে উপরে শোয়া যায় না। তারপরে হচ্ছে যে জিনিসপত্র রাখার খুবই সমস্যা হয়, বারবার তো ব্যাগ এক নামানো যায় না উপর থেকে, তো সেই জন্য এইটার পাপা কিনেছে। এটা হচ্ছে বক্স খাট, তো ওর ভিতরে জিনিসপত্র আছে, অনেক জামা কাপড়। তারপরে এই যে বিছানা টিছানাগুলো গুটিয়ে দিয়েছি। মেয়ে দেখো এখনও ব্রাশ করছে। এই তো চলো আমারও কাজকর্মগুলো সেরে নিয়ে, ওর পাপাও 8:30টার দিকে চলে আসবে। তারপরে এই যে থালা বাসন টাসনগুলো ধুচ্ছি, রাতের যে থালা বাসন ছিল। আর আজকে হচ্ছে মঙ্গলবার, বিশ্বকর্মা পুজো। ও তো আর আমাদের তো সোমবার এমনিতেই নিরামিষ ছিল, তো সেই জন্য বেশি কিছু ধোয়াধুয়ি ছিল না, যেহেতু আগের দিন থেকেই সব কিছু নিরামিষ চলছে, খাওয়া দাওয়া সব কিছু ধোয়াধুয়ি আছে, তো সেই জন্য থালা বাসনগুলো শুধু ধুয়ে নিচ্ছি। তারপরে রান্নাবান্না করবো, পাপা এলে চা নাস্তা করবো, তারপরে রান্নাবান্না হবে। আর মেয়ে ওপাশে ওই যে খেলা করছে, আর আমি এপাশে থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। সকাল হয়েছে থালা বাসন ধোয়া, আবার নাস্তা থালা বাসন ধোয়া, আবার দুপুরে থালা বাসন ধোয়া, আর সারাদিন এটা নয় ওটা। তারপর তো মেয়ে আছে, মেয়ের সঙ্গে সারাদিন বকে বকে আমি পাগল হয়ে যাচ্ছি। তারপর দেখো এই যে এসেছে, তো আমার কাছে ফোন চাইছে যে দাও আমি ভিডিওটা বানাবো। তারপরে তার পাপা এলেই প্রত্যেকদিন শুরু হয়ে যাবে, পাপা কী এনেছো আমার জন্য, কী এনেছো? এই দেখো চলে গেছে। তারপরে ওই যে ওর পাপাদের কোম্পানিতে বিস্কিট খেতে দেয়, তো সেটাই মাঝে মাঝে পাপা নিয়ে আসে, তো সেটাই পেয়ে দেখো কত খুশি। বাচ্চারা খাক আর না খাক, তারা পেলেই খুশি। তারপর দেখো এই যে আমাকে দেখাচ্ছে, দেখো পাপা আমার জন্য বিস্কিট এনেছে। তারপরে এই যে দেখো আবার লুকিয়ে দিচ্ছে, যে বলছে আমি তোমাকে দেবো না। সারাক্ষণ কত যে অঙ্গভঙ্গি করতে পারে, কত যে কথা বলতে পারে। তারপরে যে দেখো বাটিতে বিস্কিট দিয়েছে, খাবে না, চারদিকে ফেলছে, পিঁপড়া হচ্ছে, কিন্তু তাকে দিতেই হবে কেটে। তারপরে এই যে মুড়ি মাখাবো, তো সেই জন্য ছোলা, শসা, টমেটো এইসব কেটে নিয়েছি, যেহেতু নিরামিষ পেঁয়াজ টিয়াজ তো হবে না। আর এই যে বাদাম ভিজিয়ে রেখেছিলাম সেটা ওর পাপাকে দিয়েছি।
আর ও না ভেজানো বাদাম খেতে চায় না, ও কাঁচা বাদামটাই খায়। তো সেই জন্য ওকে আমি আর দিলাম না। আর এখন ওর পাপাকে দিয়েছি, তো এবারে বলছে পাপা কী খাচ্ছ, তো আমাকেও দাও। তো সেই জন্য পাপা দিল, একটুক্ষণ চিবিয়ে তারপরে বাইরে গিয়ে ফেলে দিয়ে আসলো। ও ভেজানো বাদাম খায় না, সেই জন্যই ওকে বাদামটা দিইনি। তারপরে এই যে আমরা মুড়ি আর এই যে একটু কফি বানিয়েছিলাম, তো কফি নিয়ে বসে গেছি। আর ও খাবে, আর ও দেখো লঙ্কাটাই খাওয়ার জন্য কেমন কী করছে, বাবা বলছে ঝাল লাগবে। তারপরে আমি আবার ইচ্ছে করে দিচ্ছি যে খা, কেমন ঝালটা লাগে দেখ। তো চলো আমরা মুড়ি টুড়ি খেয়ে নিই। তো দেখো এই যে আমাদের মুড়ি আর কফি খাওয়া কমপ্লিট। তারপর যে রান্না বান্না করবো, সবজি কেটে নিয়েছি। সবজি টবজি কাটার পর তারপরে একটু জামা কাপড়গুলো ধুয়ে নিয়েছি। আর দেখো মানে সব দিকেই পাকামি, কোনো কাজ নেই যে পারে না, সব পারে। আমি ঘর মুছলে ওকেও বালতি আছে ওর ছোটো, তো সেটাতে জল দিতে হবে। তো এখন জামা কাপড় মেলছে, দেখো ঝাড়ছে জামাগুলোকে। তো আমার যাই হোক জামা কাপড়গুলো মেলে দিয়েছি, ওরই দেখো জামা প্যান্টে ভরা। তারপরে এই যে এসে রান্নাবান্না করেছি, এখানে আলু পটলের তরকারি হচ্ছে, ডাল হচ্ছে। এই তো রান্নাবান্না আমার যে কমপ্লিট হয়ে গেছে। আলু পটলের তরকারি, ডাল, বিনস ভাজা, উচ্ছে ভাজা, বেগুন ভাজা করেছি। আর এখানে ভাত হচ্ছে নিরামিষ। আর এই যে আবার এখানে দেখো থালা বাসন বেরিয়ে পড়েছে, মাম্মামকে চান করে দিয়েছে। আর ওর পাপা গেছে বাজারে একটু ফুল আর একটু ফল টল আনবে, যেহেতু পুজো করবো, বাইক আছে, তো সেই জন্য নিজেই একটু পুজো করবো। প্রত্যেক বছর নিজেই আমি বাড়িতে পুজো করি, যেহেতু গাড়ি আছে তো সেই জন্য তো ওকে আমি চান টান করিয়ে দিয়েছি। তারপর আমি চান টান করবো। তারপর এই যে দেখো এই জামাটা মায়াপুর থেকে কিনেছিলাম, মায়াপুরের ব্লগও তোমাদের সঙ্গে শেয়ার করা হচ্ছে না, তো শেয়ার করব। তো ছোটো হয়ে যাচ্ছে, তো পরানোই হয়নি এখানে আসার পর, তো সেই জন্য ভাবলাম যে চল আজকে এই জামাটা তোকে পরাই। তো আমি এই যে চান টান করে নিয়েছি, আর ওর পাপাও চলে এসেছে। আজকে বলছে পুরো বাজার বন্ধ, ও ওই যে গণপতি বাপ্পা বলছে বিসর্জন হবে নাকি, মোটামুটি পুরো বাজার বন্ধ, কোনো দোকান খোলা নেই, মল খোলা নেই, সব বন্ধ। ওই মিষ্টি এনেছে, আর ফল ফুল কিছুই পাইনি, তো সেই জন্য আমি আবার ওই নিচ থেকে টগর ফুল এনে তারপরে ওই যে আবার পুজো করে দিয়েছি উপরে। তারপরে এবারে নিচে যাব, তো চলো এবারে নিচে যাই। তো আমি যখন উপরে পূজা করছিলাম তো বাপ বেটিতে এসে গাড়ি টাড়িগুলো মুছে পরিষ্কার করে দিয়েছিলো, তো পরিষ্কার করে দিয়েছে। তারপরে আমি এই যে এসেছি, এখন পুজো করব গাড়িতে। তো একটু শাড়ি পরবো তারও টাইম নেই, নাইট করে এসেছে তো ঘুমোবে খেয়ে, তো সেই জন্য শুধু তাড়া দিচ্ছে। তখন প্রায় 12টার মতো বাজে, যে বলছে চলো তাড়াতাড়ি পুজোটা করে নাও, আর আমি খেয়ে ঘুমাবো, আমার খুব ঘুম পাচ্ছে। তো সেই জন্য দেখো শাড়িও পরতে পারিনি, নাইটি পরেই চলে এসেছি। তারপরে এই যে গাড়িতে একটু পুজো করে দিচ্ছি, আমি আমার নিজের মতো করেই পুজো করে দিচ্ছি। এখানে তো আর ব্রাহ্মণ টাহ্মণ পাওয়া যাবে না, কোথায় পাবো। তো তারপরে যাই হোক আমি নিজের মতো করেই পুজো টুজো করে দিচ্ছি। আর আগের বছর আমি নিজেই পুজো করেছিলাম। আর আমার মাম্মামের বয়স যতদিন, আর গাড়িটাও হচ্ছে আমাদের ততদিন, 2 বছরই হলো গাড়িটা। আর তো মাম্মাম হওয়ার 1 মাস পরেই আমাদের গাড়িটা নিয়েছিল, তো 2 বছর হয়ে গেছে। তো আমি পুজোটা করে দিয়েছি। এবার তারপরে বরকে বলছি তুমি নারকেলটা পাড়ো, দেখো এত বড় নারকেলটা এমন একবার মারলো পুরো জলটা পড়ে গেল। আমাকেই বলছিল নারকেলটা ফাটাতে, আমি বলছি আমার গায়ে এত শক্তি নেই, তুমিই ফাটাও তোমার গাড়ি। এত জোরে মেরেছে দেখো পুরো জলটাই পুরো বাইরে পড়ে গেছে। তারপরে এই যে নারকেল ফাটানোর পর তারপরে এই যে দেখো বাপ বেটিতে আবার ঘন্টি বাজাচ্ছে, মেয়ে আবার হবে না, এবার নিচে নেমে জুতো পরে ঘন্টিটা বাজাচ্ছে। দেখো গাড়ির সামনে একটু আবার পুজো করছে, ঘন্টি বাজে। তারপরে যাই হোক এখন আমাদের পুজো টুজো হয়ে গেছে। তারপরে যে বাপ বেটিকে বলছি একটু দাঁড়াও একটু ফটো করে দিই। তারপর একটু ফটো তুলে তারপরে যে উপরে চলে গেছি। তারপরে দেখো মিষ্টিটা খাচ্ছে, বলছে ও মামুনি ওটা কী এনেছে পাপা আমাকে দাও। তারপরে দেখো হাসি দেখো। তারপরে এই যে ভাত বেড়ে দিয়েছে, এটা একটু ফটো তুলছিলাম সেই জন্য এত সুন্দর সাজিয়েছি। তারপরে এইটা বরকে দিয়ে দিচ্ছি, তো ঘুম পেয়ে গেছে। নাইট করে এসেছে তো সারা রাত যারা নাইট করে তারাই জানে যে নাইট করতে কতটা কষ্ট হয়। তারপরে যে মেয়েটাও আমার এখন একটু একটু করে নিজে নিজে খেতে শিখেছে, তো আমিও খাইয়ে দিব। তারপরে ও নিজে মানে থালাতে চাই, যেহেতু ওর পাপা খাচ্ছে তো সেই জন্য ওকে থালাতে অল্প করে ভাত ডাল আর ওই যে ভাজাগুলো দিয়েছি। ডালটা আমি প্রথমে দিইনি, তো আবার তার পাপাকে চাইছে যে আমাকে একটু ডাল দাও। তারপরে যে টক দই এনেছিল ওর পাপা, তো সেটাই দেখো আবার দিতে খাচ্ছে। ওর টক দইটা খুবই পছন্দ, তো সেই জন্য আবার এই যে এখন টক দইটা খাচ্ছে বসে, আর আমি ওকে একটু খাইয়ে দিয়েছি। তারপরে যে খাওয়া দাওয়া করে জামাটা তো পুরো মেখে ফেলেছিলো, জামা টামা চেঞ্জ করে আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে নারকেল খাচ্ছি। তারপরে এই যে ঘুমিয়ে গেছে, এই 2টো 2:30 বেজে গেছে, ঘুমোয়নি। তারপরে এই যে ঘুমিয়েছে। তারপরে চলো আমি একটু রিলস বানাই, মাম্মাম ঘুমোলে তখনই আমি একটু দুপুরে রিলস বানাই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তারপরে আমি এই যে একটু রিলস বানাচ্ছিলাম, তারপরে যে ম্যাডাম উঠে পড়েছে, উঠেই আবার এই যে বিস্কিট নিয়ে নিয়েছে। তারপরে এই যে আকাশটা দেখো কী সুন্দর রোদ বেরিয়েছে, একটু আগে কি বৃষ্টি হচ্ছিলো, তারপর দেখো এই যে রোদ ঝলমলে আকাশ। আর এখানে তো এই বৃষ্টি এই রৌদ্র মোটামুটি চলতেই থাকে। তারপরে যে আমি একটু সবজি কাটতে বসে গেছি, তো মাম্মাম বলছে শশা খাবো, তো এই যে শশা কেটে দিয়েছি। ও তো খাওয়ার থেকে মানে শুধু ফেলবে আর দেখলেই বলবে যে খাবো, কিন্তু খায় না। একটু খেয়েই তারপর বলবে ও মামুনি আর খাবো না, তুমি খেয়ে নাও। তারপর যে কী রান্নাবান্না করি, এই যে আবার বিনসের সবজি আর ভাবছি রুটি বানাবো। আর সবজি ছাড়া আজকে তো নিরামিষ কী রান্নাবান্না করি বলো তো। সকালে ভেবেছিলাম যে একটু খিচুড়ি বানাবো, কিন্তু ওর পাপার আবার খিচুড়িটা পছন্দ না, আবার তার উপর নাইট করে আসছে আরও খাবে না। তো সেই জন্য আর প্রত্যেক দিন কী রান্নাবান্না করবো সকাল সন্ধ্যা। তারপর যে সবজি টবজি কেটে সবজিটা রান্না করে আর আটাটা মেখে রেখে তারপর এই যে আবার বিকেলবেলা রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছে। বাবা বলছে সকালেই বাজারে এসেছিলো, ওইখানে একটা সুন্দর শিবের মূর্তি করেছে, তো বলছে কাছাকাছি এই 10 মিনিটের রাস্তা, বলছে যে চল তোকে একটু ঘুরিয়ে আনি দেখিয়ে আনি। তো সেই জন্য এই যে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছে। আর যেহেতু বৃষ্টি হচ্ছিলো বিকেলে একটু, তো সেই জন্য বেশ ঠান্ডা ঠান্ডা ছিল। তো আমরা এই যে বেরিয়েছি, প্রায় 6:30 বেশি হয়ে গেছে। ওর পাপা ঘুম থেকে উঠতে উঠতে একটু দেরি হয়ে গেছিলো। তারপরে যে গেছিলাম দেখো অন্ধকার হয়ে গেছে, আর এত মানে লাইটিং দিয়েছে না, ফটোগুলো একদমই ভালো আসেনি। তো এই যে মানে 5-10 মিনিটের মতো দাঁড়িয়ে তারপরে আবার এই যে আমরা এবার রুমের দিকে চলে যাচ্ছি, কারণ গিয়ে আবার রুটি করব। এই যে দেখো আস্তে আস্তে অন্ধকার হয়ে গেছে। তো চলো এবারে সন্ধে জেলে তারপর রুটি উটি বানাবো, আর দেরিও হয়ে গেছে। তারপর এসে সন্ধ্যা জেলে রুটি বানানো হয়ে গেছে, আর ভিডিও করা হয়নি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এই যেহেতু দেরি হয়ে গেছে, বর ডিউটি যাবে খেতে, সেই জন্য। তো এই যে দেখো ওর পাপা খেতে বসে, তো ওকেও খেতে বসতে হবে। তারপরে এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে খাওয়া দাওয়া করে এখন ম্যাডাম হচ্ছে পড়তে বসেছে। আর এই যে বইগুলোকে দেখো একদম পরোটা ভাজা করে ফেলেছে, একটা বইতে একদমই ছিঁড়ে পরোটা ভাজা করে ফেলেছে। ওই যে ট্যাপের মতো ওইটা কিনে এনেছিলাম এই কিছুদিন হলো মল দিয়ে, তার তো অবস্থা খারাপ করে দিয়েছে। আর কলমের ওই যে সামনে একটু সরু মতো ছিল, তো সেটাকেও ভেঙে ফেলেছে। আর ওটাতে খুবই কমই লিখে, এ তো খাতা চাই, পেন চাই। তো দেখো পড়াশুনো হয়ে গেছে, এবারে ভরে দিচ্ছে সব কিছু। এবার তার পাপা ডিউটি যাচ্ছে, এবার প্রণাম টনাম করে নিল। পায়ে আমার জন্য চকলেট আনবে, বিস্কিট আনবে, লেজ আনবে। তারপরেই তো বর ডিউটি চলে গেলো। তারপরে এবার মা বেটি, তো মা বেটি এবার খাওয়া দাওয়া করবো। তো দেখো এই যে বাই বাই করছে, আমি ভিডিও করতে বসেছি, তো সেখান দিয়ে দুধ দিয়ে বলছে বাই বাই গুড নাইট। তো আমি বলছি আয় তাহলে ক্যামেরা। তো চলো আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করে দিও।